হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সীমাস লাইফস্টাইল থেকে সীমা বলছি। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে হাঁসের মাংস পারফেক্ট রেসিপি শেয়ার করব, একদম গন্ধ ছাড়া। প্রথমে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেব, সেজন্য এখানে আদা রসুনের পেস্ট প্রায় হাফ কাপের মতো দিয়েছি। তো এখন স্বাদ অনুযায়ী লবণটা দিয়েছি, আর দিব এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। তো হলুদের গুঁড়ো প্রায় এখানে তিন চামচের মতো দিয়েছি, মরিচের গুঁড়ো ঠিক এরকম চার চামচের মতো দিব, কারণ মরিচের গুঁড়োটা একটু বেশি লাগে। ঝাল ঝাল না হলে হাঁসের মাংস খেতে তেমন একটা ভালো লাগে না। তো এখানে ধনিয়ার গুঁড়া দিচ্ছে প্রায় তিন চামচের মতো, আর জিরে গুঁড়া দিয়েছে প্রায় তিন চামচের মতো। তো এখানে তেল দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নেবে। আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি প্রায় হাফ কাপের মতো। এখন হাত দিয়ে ভালো করে এটা মেখে নিচ্ছি। আসলে এভাবেই মাংস রান্না করলে স্বাদটা একটু বেশি হয়। তো ভালো করে মাখা হয়ে গিয়েছে। এখন এটাকে রেস্টে রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো। আপনাদের যদি সময় থাকে তাহলে বেশি রাখতে পারেন, আর সময় না থাকলে সাথে সাথেও রান্না করতে পারেন। এখানে কিছু গোটা মশলা অ্যাড করছি, এলাচ, দারচিনি, তেজপাতা। তো এলাচটাকে একটু ফেটে দিচ্ছি, কারণ খুব সহজে বাইরে ঘ্রাণটা বেরিয়ে আসে। এলাচটা ফেটে দিলে, বাতাতে দিলে বেশি লাগে না, অল্পতেই হয়ে যায়, সেজন্য একটু ফেটে দিচ্ছি। তো চলে আসলাম আমি চুলার ধারে প্রায় বিশ মিনিট পর। তো এখানে পেঁয়াজ কুচি, গোলমরিচ, লবঙ্গ, গোটা দারচিনি আর হচ্ছে তেজপাতা দিয়েছি, আর পরিমাণ মতো তেল দিয়েছি। যেহেতু হাঁসের মাংস অনেক তেল হয়েছে সেজন্য আমরা তেলটা একটু কম দিয়েছি, কারণ মাংসতে প্রচুর তেল হয়েছে। তো পেঁয়াজটা একটু হালকা বাদামি হওয়ার পর মাংসটা এখানে দিয়ে দিয়েছি। শীতকালে হাঁসের মাংস কে না খেতে পছন্দ করে, শীতে হাঁসের মাংসটা বেশি মজা। আর তার উপরে যদি হয় মাটির চুলায় রান্না, তাহলে তো কোনো কথাই নেই। তো এখন নেড়ে চেড়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। ভিডিওর এ পর্যন্ত এসে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ বন্ধুরা লাইকটা দিয়ে দেবেন। আপনাদের একটা মূল্যবান লাইকের কারণে আমার নতুন নতুন কন্টেন্ট বানাতে উৎসাহ লাগে। আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
আমি যে প্রসেসে হাঁসের মাংসটা রান্না করছি, এভাবে রান্না করলে হাঁসের মাংস এক বিন্দু গন্ধ আসবে না আর খেতে দুর্দান্ত লাগবে। তো এখন ঢেকে দিয়েছি ভালো করে কষানোর জন্য। ঢাকনাটা উঠিয়ে উঠিয়ে কিছু নেড়ে দিচ্ছি, না হয় তলাতে লেগে যাবে। যেহেতু চুলার আঁচ অনেক বেশি, মাটির চুলাতে আসলে চুলার আঁচটা বাড়ানো কমানো অনেক কষ্ট হয়ে যায়। তো একটু পানি দিয়ে দিচ্ছি ভালো করে কষানোর জন্য, যাতে নিচে না লেগে যায়, কারণ চুলার আঁচ অনেক বেশি।
হাঁসের মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য একটু সময় ধরে মাংসটাকে কষিয়ে নেবেন। এতে করে মাংসটা পারফেক্টলি সিদ্ধ হবে আর ভালো করে মশলা ভিতরে প্রবেশ করবে। এতে করে মাংসের স্বাদটা বহুগুণ বেড়ে যায়। এই যে দেখুন মাংস থেকে কত তেল বের হয়েছে। আসলে দেশি হাঁস, তার উপরে আমার আপু এটাকে লালন পালন করেছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কষানো হচ্ছে। এ পর্যায়ে আলুগুলো দিয়ে দেব। নতুন আলু মাংসের মধ্যে ভালোই লাগে খেতে। তাছাড়া আলু আমার অনেক পছন্দ, সেজন্য আলুটা আমরা একটু বেশি দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। তো এখন নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিয়ে আবারও কষিয়ে নেব। তো এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে করে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো এই যে দেখুন খুব সুন্দরভাবে যখন সিদ্ধ হয়ে গেছে, এ পর্যায়ে এক পিস টমেটো কুচি আর তিনটা রসুনের গোটা দিয়েছি। আপনারা চাইলে রসুনটাকে স্কিপ করতে পারেন আর চাইলে দিতে পারেন। দিলে কি হয়, রসুনটা দিলে হাঁসের থেকে যে একটা গন্ধ আসে ওই গন্ধটা চলে যায়। আর টমেটোটা দেওয়ার ফলে কালারটা খুব সুন্দর আসে, টেস্টটাও খুব ভালো আসে। তো সেজন্য আমি দিয়েছি, আপনারা অবশ্যই চেষ্টা করবেন দেওয়ার জন্য। তো এখনও আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই রান্নাটা একটু সময় নিয়ে করবেন, তাহলে রান্নার টেস্টটা অনেক ভালো আসবে। তো আমরা আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো দেখুন টমেটোটা গলে গিয়েছে, রসুনটাও প্রায় হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর যে আমরা ঝোল দিয়ে দিয়েছি।
দেখতেই পাচ্ছেন জলটা দিয়ে দিলাম। এখন আরও কিছুক্ষণ রান্না করে নেব। আপনারা চেষ্টা করবেন এখানে ঝোলটা গরম দেওয়ার জন্য। পানিটা গরম দিলে তাহলে তরকারি টেস্টটা ভালো আসে। এখন আমরা আরও পাঁচ থেকে ছয় মিনিট এটাকে রান্না করে নিব। এতে করে ঝোলটা খুব সুন্দর এটা কালার আসবে আর একটু গাঢ় হবে। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার চলে আসে আর মাংসটাও পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে। কত লোভনীয় কালার হয়েছে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আমি একটু দেখিয়ে দিয়েছি, দেখুন মাংসের কালারটা কত সুন্দর। খুব সুন্দর একটা পারফেক্ট হাঁসের মাংস রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। তো হাঁসের মাংসটা আমি রান্না করিনি, আমার আপু রান্না করেছে। তো এভাবে আমার আপুর মতো আপনারা অবশ্যই ট্রাই করবেন, দেখবেন হাঁসের মাংস রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। খেতে খেয়ে সবাই তো আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তো রান্নাটা শেষ হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে এখন খাওয়ার পালা। চলে আসলাম খাওয়ার জন্য। তো মাশাআল্লাহ আমি তো প্রথমেই নিয়ে নিয়েছি রসুনটা। রসুন তো আমার অনেক পছন্দ, আমার খেতে খুব ভালো লাগে। তো আমি রসুনটা দিয়ে শুরু করছি প্রথমে। দেখুন কত সুন্দর পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে আপনি সময় সুযোগ করে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো আমার কাছে রসুনটা খুব ভালো লাগছে, তাই আমি রসুনটা দিয়ে খাচ্ছি। মাংস তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছে।
তো সবাই মিলে একসাথে আমরা খাচ্ছি, আর সবাই মিলে যে কোনো খাবার খেলে খুবই ভালো লাগে। তো মাশাআল্লাহ আমার মেয়ে লেগ পিস নিয়ে বসে পড়েছে। তো সবাই খাচ্ছি দেখুন। আর গ্রামে সবাই খাটে বসে খেতে বেশি পছন্দ করে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।